কখনো কখনো কিছু প্রশ্ন আমাদের ভেতর থেকে গভীরভাবে আঘাত করে। আসলে কোনো শক্তি আছে যে হিমালয়ের অগাধ উচ্চতার মধ্যেও অটল দাঁড়িয়ে থাকে? কিভাবে এমন এক মন্দির তৈরি হল যা না সময়ে ভাঙল, না বরফে চাপা পড়ল, না বন্যায় ভেসে গেল? এটা কি শুধুই একটি মন্দির, নাকি ভগবান শিবের সেই ধাম যেখানে প্রতিটি পাথর যেন শ্বাস নেয়? আপনি দেখছেন কেদারনাথ ধামের সেই রহস্যময় কাহিনী, যা বিজ্ঞানের সীমা ছাড়িয়ে যায় আর বিশ্বাসের উচ্চতায় পৌঁছে যায়। অধ্যায় ১, সেই রহস্য যা প্রতিটি ভক্তের মনে প্রশ্ন তোলে। প্রত্যেক ভক্তের মনে একটি প্রশ্ন জাগে, কেদারনাথ মন্দির কে নির্মাণ করেছিলেন, আর কেন এখানকার শিবলিঙ্গ অন্য সব শিবলিঙ্গের থেকে এত আলাদা? যে যুগে বিজ্ঞানের নাম গন্ধ ছিল না, সেই সময় কিভাবে এমন প্রযুক্তিতে এই মন্দির তৈরি হল যা আজকের ইঞ্জিনিয়াররাও পুরোপুরি বুঝতে উঠতে পারেন না? সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, প্রায় ৪০০ বছর ধরে এই মন্দির সম্পূর্ণ বরফের নিচে চাপা ছিল, তবু কোনো ক্ষতি হয়নি। মন্দিরের দরজা বন্ধ হলে ৬ মাস ধরে দীপক কিভাবে জ্বলতে থাকে? আর ২০১৩ সালের সেই ভয়ঙ্কর বন্যায় যখন পুরো এলাকা ধ্বংস হয়ে গিয়েছিল, তখন মন্দিরকে রক্ষা করা সেই ভীমশিলা, এটাকে নিছক কাকতালীয় নাকি কোনো দৈব পরিকল্পনা? মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, পাণ্ডবরা জয়ী হলেও নিজেদের আত্মীয় স্বজন হত্যার ভারে তাদের মন ভারাক্রান্ত। একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে নারায়ণ, এই পাপ থেকে মুক্তি কিভাবে পাব? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এখন কেবল মহাদেবী তোমাদের এই পাপ থেকে মুক্ত করতে পারেন। পাণ্ডবরা শুরু করলেন শিবের অনুসন্ধান। কাশী গেলেন, প্রয়াগ গেলেন, কিন্তু প্রতিবারই শিব অন্য কোথাও সরে গেলেন। অবশেষে তারা পৌঁছালেন হিমালয়ে। এখানে শিব নন্দীর রূপ ধারণ করে পশুর পালের মধ্যে লুকিয়ে পড়লেন। ভীম একটি কৌশল করলেন। তিনি কেদার উপত্যকার দুই পাশে নিজের পা মেলে ধরলেন, যাতে কোনো পশু তার পায়ের নিচ দিয়ে যেতে না পারে। তখনই একটি অদ্ভুত নন্দী ধরা পড়ল। সেই ছিলেন স্বয়ং শিব। ভীম তাকে ধরতে গেলে শিব মাটির ভেতর প্রবেশ করতে শুরু করলেন। ভীম তার পেছনের অংশ ধরে ফেললেন। সেখানেই শিব প্রকাশ পেলেন এবং পাণ্ডবদের পাপ মুক্ত করলেন। সেই স্থানেই শুরু হল কেদারনাথ ধাম, যেখানে শিবের পৃষ্ঠদেশের পূজা হয়, যাকে আমরা কেদার রূপে জানি। যে উচ্চতায় কেদারনাথ মন্দির দাঁড়িয়ে আছে, আজও সেখানে পাথর পৌঁছনো অত্যন্ত কঠিন। কিন্তু হাজার হাজার বছর আগে যে বিশাল শিলাগুলো দিয়ে এই মন্দির তৈরি হয়েছে, সেগুলোর সংযোগ দেখে আজও বিজ্ঞানীরা বিস্মিত। কোনো সিমেন্ট নেই, কোনো আঠা নেই, তবু প্রতিটি পাথর একে অপরের সঙ্গে নিখুঁতভাবে ইন্টারলক করা। এটা সাধারণ কারুকার্য নয়, এটা সেই যুগের অতুলনীয় স্থাপত্যবিদ্যার নিদর্শন। মন্দিরের ভিত্তিতে বসানো লকিং স্ল্যাব এতটাই নিখুঁত যে হিমালয়ের তুষার ঝড়, ভূমিকম্প প্রবল বন্যাও এগুলোকে নড়াতে পারেনি। ১৬ই জুন ২০১৩ কেদারনাথে নেমে এসেছিল প্রলয়। বরফ ঝড়, মুষলধারে বৃষ্টি আর তারপর ভেঙে পড়া মন্দাকিনী নদী। শত শত তীর্থযাত্রী নিখোঁজ হয়ে গেলেন, হাজারো পরিবার হারাল তাদের প্রিয়জনকে, সব কিছু ধ্বংস হয়ে গেল। কিন্তু একটা জিনিস ভাঙল না, কেদারনাথ মন্দির। জলের প্রবল স্রোত মন্দিরের দিকে এগিয়ে আসছিল। ঠিক তখনই পাহাড় থেকে গড়িয়ে এলো এক বিশাল শিলা, যা মন্দিরের পেছনে গিয়ে থেমে গেল। সে পুরো আঘাত নিজের ওপর নিয়ে নিল আর মন্দির রক্ষা পেল। আজও সেই শিলাকে বলা হয় ভীমশিলা। এটা কি নিছক প্রাকৃতিক ঘটনা, নাকি শিবের দৈব রক্ষা? গবেষণায় দেখা গেছে কেদারনাথ মন্দির প্রায় ৪০০ বছর সম্পূর্ণ বরফের নিচে চাপা ছিল। না কোনো পূজা, না ঘণ্টাধ্বনি, না আরতি, শুধু বরফ আর শিব। সময় বদলাল, বরফ সরে গেল, মন্দির আবার প্রকাশ পেল। না শিবলিঙ্গ ভাঙল, না দেওয়াল ধসে পড়ল, নীরবে দাঁড়িয়ে রইল, যেন বলছে, আমি সময়ের ঊর্ধ্বে। আজও এই রহস্য বিজ্ঞানের কাছে অমীমাংসিত। কেদারনাথের ভক্তি শুধু মানুষের আস্থায় সীমাবদ্ধ নয়, এই স্থান যেন আকাশ আর অগ্নির সঙ্গেও কথা বলে। প্রতি বছর তুষারপাত শুরু হলে মন্দিরের দরজা বন্ধ করা হয়। শেষ পূজার সঙ্গে একটি দীপক জ্বালানো হয়। ৬ মাস পরে দরজা খুললে সেই দীপক তখনও জ্বলতে থাকে। না বাতাস, না তেল যোগ করা কেউ, না কোনো পাহারা, তবু অগ্নি নিভে না। এটা কি শুধুই বিশ্বাস, নাকি এমন কোনো শক্তি যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই? আপনি কি জানেন ভারতের প্রধান শিবধামগুলো একটি সরল রেখায় অবস্থিত? কেদারনাথ, কাশী, ওঙ্কারেশ্বর, মহাকাল, ভীমাশঙ্কর, ত্র্যম্বকেশ্বর, রামেশ্বরম। একটি মানচিত্রে যুক্ত করলে এগুলো প্রায় ৮৯ ডিগ্রি সোজা রেখায় অবস্থান করে। না ছিল জিপিএস, না স্যাটেলাইট, তবু হাজার বছর আগে এমন নিখুঁত পরিকল্পনা। এটা কি কাকতালীয়, নাকি প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যা, খগোলবিদ্যা ও ভূগোলের উপর পূর্ণ দখলের নিঃশব্দ ঘোষণা? যেখানে আজ কেদারনাথ দাঁড়িয়ে, সেখানেই হাজার হাজার বছর তপস্যা করেছিলেন নর আর নারায়ণ, বিষ্ণুর দুই অবতার। তাদের তপস্যা এতই গভীর ছিল যে স্বয়ং শিব আবির্ভূত হলেন। কিন্তু তারা কোনো বর চাননি। তারা বলেছিলেন, হে মহাদেব, এখানেই বাস করুন, যাতে মানবজাতি যুগ যুগ ধরে আপনার ভক্তি করতে পারে। শিব সম্মতি দিলেন। এভাবেই প্রতিষ্ঠিত হল কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। কেদারনাথের গর্ভগৃহে প্রতিদিন পূজা হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, রাওয়াল শিবলিঙ্গ স্পর্শ করতে পারেন না। রাওয়াল কেরালার নাম্বুদিরি ব্রাহ্মণ। তিনি সারা বছর এখানে থাকেন না। তিনি শুধু নির্দেশ দেন, পূজা করেন স্থানীয় পাণ্ডারা। এই নিয়ম বলে, এ পূজা কোনো মানুষের নয়, এ পূজা শিবের ইচ্ছায় হয়। পুরাণে বলা আছে, একদিন ধর্মের পতন হবে, মানুষ লোভে ডুবে যাবে, বায়ুমণ্ডল দূষিত হবে, গঙ্গাও পবিত্র থাকবে না। সেদিন শিব হিমালয় ত্যাগ করবেন আর কেদারনাথ চিরতরে বন্ধ হয়ে যাবে। তখন শিব ভবিষ্যবদ্রীতে প্রকাশ পাবেন, যা কৈলাসের কাছে অবস্থিত। আজও সেই স্থান সাধারণ মানুষের নাগালের বাইরে।
আজ আমরা এআই এর সঙ্গে কথা বলি, মঙ্গল গ্রহে পৌঁছে গেছি, তবু কেদারনাথের কিছু রহস্য আজও মানুষের বোধগম্যের বাইরে। এটা কি শুধুই পাথরের মন্দির, নাকি এক জাগ্রত শক্তিকেন্দ্র? ভীম শিলা কি কাকতালীয়, নাকি শিবের রক্ষা? যাই হোক, একটি সত্য অটল, কেদারনাথ শুধু একটি ধাম নয়, এ বিশ্বাসের প্রমাণ, তপস্যার ফল এবং ভগবান শিবের চিরন্তন উপস্থিতির সাক্ষ্য।